হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে আসছি। আমি আলু ফ্রাই করব, French fry কিভাবে করতেছি ঘরে বসে, একদম দোকানের মতো হবে দেখবা, ওটাই তৈরি করব। দেখতে থাকো, আমার পাশেই থাকো তোমরা। কিভাবে করতেছি সেটা এখন দেখাবে। এই যে আলুগুলি, আলুগুলি আমি চলে নিব এখন। এই যে হ্যাঁ, এই যে দেখো আমার আলুগুলি ছুলে নিচ্ছি এখন, একটা একটা করে ছুলে নিব। এই সাইজের আলুগুলি নিলে ভালো হবে ফ্রাই বানাতে, সুন্দর হয় আর কি, কাটতে ভালো হয়। দে এই দেখো আমি আলুগুলো ছুলে নিয়েছি, তোমাদেরকে একটা আলু দেখিয়েছি, আরও কয়েকটা আলু আছে। এই দেখো আমি ছুলে নিয়েছি, এরকম পানির মধ্যে সাথে সাথে ডুবিয়ে নেব। এগুলি এখন আমি কাটবো। এই চারটে অনেকগুলি হবে, ওটা তোমাদেরকে দেখাবো কিভাবে কি কাটা হবে ওটা। দেখো আমি এই যে একটা একটা করে কেটে ফেলেছি। দেখো এই সাইজের নিবা, সবগুলি একই রকম হয়েছে। এগুলি কেটে পানিতে সিদ্ধ করে নেব এখন। আসো হাফ বয়েল করে নেব। দেখো এই যে পানিগুলি গরম হয়ে গেছে, এই পানিগুলির সাথে আলুগুলি দিয়ে দিব, সবগুলি দিয়ে দিব। ফ্রাই বানাবো, দেখবে একদম দোকানের স্টাইলে হবে। এভাবে তুমি সামান্য সিদ্ধ করবা এই ইয়েগুলি, আলুগুলো একদম সামান্য করবা। হালকা একটু লবণ দিয়ে দিব, এটার সাথে একটু হালকা লবণ দিয়ে দিলাম। এখন এগুলি আমি হাফ বয়েল করে নেব, করে তারপরে শুকা, একটু হালকা শুকালে ভালো, যেহেতু আমি এটার সাথে সাথে ভাজবো এই জন্য শুকাবো না, এটা একটু হালকা সিদ্ধ হোক, তারপর আবার দেখাবো। দেখো আমার আলুগুলো সামান্য আমি সিদ্ধ ভাপ দিয়ে নিয়েছি, এখন এগুলি উঠিয়ে ফেলবো। এই দেখো আলুগুলো ছেঁকে নিচ্ছি। দেখো আমি এটার সাথে একটু ময়দা দিয়ে দিব, হালকা ময়দা দিব, বেশি দিব না কিন্তু, হালকা ময়দা দিব। এটা কিন্তু ময়দা, তোমার যেটা থাকবে সেটাই দিতে পারো, কিন্তু ময়দা দিলে ভালো হবে। দেখো এটার সাথে আমি হালকা একটু জিরা দিচ্ছি, জিরা আর হলো গোলমরিচ। এখন আমি এটা মিক্স করে নিব। দাঁড়াও এভাবে দেই, পানি ঝরিয়ে দিবা, যেহেতু আমরা তো সাথে সাথে বানিয়েছি, তুমি পানি তোমরা ঝরিয়ে তারপর এটা করতে পারো। দেখো এখন এই যে অনেক তেল দিয়েছি, এটার মধ্যে এটা দিয়ে দেব। তেল গরম তেলের মধ্যে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি এটা ইয়ে না হলে তোমার এই যে আলু তো নরম জিনিস না, ওটা দেখা গেছে ইয়ে হয়, নরম হয়ে যাবে ওখানে সিদ্ধ হয়ে। অনেক ভরপুর তেলের মধ্যে দিবা।
দেখো এখন আমি এগুলি উল্টিয়ে নিব, অনেকগুলি দিচ্ছি, একদম সুন্দর, একটাও ভাঙবে না। এভাবে দিবা তোমরা ঘরের মধ্যে, সাথে সাথে খেতে মন চাইলে এটা দিয়ে দিবা। দেখো এভাবে না ইয়ে হতে অনেক শক্ত হয়ে গেছে আলুগুলি, হালকা সিদ্ধ করে নিয়েছি তো এই জন্য। এটা হতে থাক, লাল হলে তার দেখো এখানে এটার সাথে আমরা চা খাবো, এটাও বসিয়ে দিলাম, এটা বিকালের নাস্তার জন্য। এখানে আলু ফ্রাই করলাম আর এখানে চা, এটা রং চা বানাবো মশলা দিয়ে জন্য, ঠিক আছে। আর তোমরা দোকানের স্টাইলে যদি খেতে চাও এভাবে করবা, দেখবে একদম পারফেক্ট দোকানের মতো হবে, একটু ভেজাল থাকবে না। তোমরা দোকানের স্টাইলে বানাতে চাইলে একটু হালকা ভাপ দিয়ে নেবে, আর একটু শুকিয়ে নিলে ভালো হয়। আমরা যেহেতু শুকিয়ে নেই নাই, সাথে সাথে দিয়েছি, এর জন্য সামান্য আটা মানে ময়দা দিয়েছে সাথে, সামান্য, বেশি না। দেখো এই ময়দাটা দেওয়াতে এটা একদম পারফেক্ট ইয়ে হয়ে পানিটা টেনে গেছে, দেখো অনেক শক্ত হয়ে গেছে এখন। দেখো আমার কিন্তু আলু ফ্রাইটা হয়ে গেছে, একদম হয়ে গেছে, কিন্তু আর একটু লাল করা দেখতে ভালো লাগে, দোকানের দিতে একদম সাদা। এখন কিন্তু উঠিয়ে ফেলতে পারো, এটা তোমার ইচ্ছা, কিন্তু আমি আর একটু লাল করব, এই জন্য এটা আর একটু ভাজতেছি। আর ইয়েটি অনেক সুন্দর হচ্ছে, দেখো অনেক আওয়াজ হচ্ছে, এখনই উঠিয়ে ফেলবো এগুলি। এই যে দেখো কালারগুলি কত সুন্দর হয়েছে, এখন আমি এগুলি উঠিয়ে নিব। এই দেখো সবগুলো উঠিয়ে ফেলতেছি, একদম দোকানের মতোই হয়েছে। দেখো হয়তো ওনারা আর একটু ইয়ে করে নেয়, ডিপ, আরো ডিপ করে না, আর একটু আগে উঠিয়ে ফেলে, কিন্তু আমি ইচ্ছে করে এটার একটু লাল করেছি। দেখো এটার আওয়াজটা শুনলে, দেখো আওয়াজটা কত সুন্দর, শক্ত হয়ে গেছে এখন। এখন দিয়ে দিব আবার, আরো কতগুলি আছে ওগুলিও দিয়ে দিব, সবগুলি ভেজে নিচ্ছি। আসলে আমার ইচ্ছে করলে আমি বাসায় তৈরি করে খেয়ে ফেলি, দোকানে যাওয়ার ইচ্ছা হয় না, আমরা বাসায় খাই বেশি, এগুলি তৈরি করে বাইরে খাবারটা কমই খাই, যেটা বা যেটা মন চায় সেটাই বাসায় তৈরি করা হয়। দেখো এগুলি কত সুন্দর হয়েছে, তোমাকে একটা দেখাচ্ছি আমি। এই দেখো আমি এগুলি সবগুলো উঠিয়ে নিচ্ছি।
এই দেখো দেখো এই যে আমার ফ্রাইগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলেছি। দেখো একদম শক্ত হয়ে গেছে এগুলি। আচ্ছা হয়ে গেছে, দেখো কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এটার সাথে দেখো এই যে চা, রং চা জাল দিচ্ছে। এখন চা পাতিও দিয়ে ফেলবো এটার সাথে, যেহেতু সবাই রং চা পছন্দ করতেছে, ঠান্ডা যেহেতু মশলা দিয়ে চাটা জাল দিচ্ছে। এখন চা পাতি দিয়ে দিব। দেখো এখন আমি চা পাতি দিয়ে দিব, অল্প দিব, বেশি দিব না, রং চা যেহেতু এটা পরে কষিয়ে লাল হয়ে যাবে। দেখো হয়ে গেছে, অনেক সুন্দর চা। আসো আমরা ওটার সাথেই খাবো, সবাই ফ্রাইয়ের সাথে খাবে। দুধ চা কেউ খাবে বলছিল রং চা, এখন লাস্টে কিন্তু রং চাই হচ্ছে, সবাই বলে ওটার সাথে রং চাই ভালো লাগবে, এই জন্য রং চাটা জাল দিয়ে ফেলছি। এই দেখো আমার সসটা এখন ঢেলে নিব, সস দিয়ে খেয়ে নেব। দেখো যতক্ষণ আমরা বাহিরে যাব বাসায় তৈরি করা খাওয়া যায়, তোমার নিজ হাতে পরিষ্কার পরিচ্ছন্নতা করে দোকানে যাওয়া লাগে না, ঠিক আছে? এভাবে তোমরাও তৈরি করে খেয়েও অনেক ভালো লাগবে, খুব সুন্দরভাবে খেতে পারবা সবাই মিলে বিকালের নাস্তা। তাহলে তোমাদের সাথে এখানে কথা এসে সবাই ভালো থাকবো আর সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।